হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজ দেখাবো। আর সামনে অনেক অকেশন আছে, আর হাতের কাজ মানেই একটা ট্রেডিশনাল কালেকশন, সবারই ইমোশন বলা যায়। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, তো ফার্স্টে যেটা দেখাবো খুবই সুন্দর অনেকটা লাকনো স্টাইলে, তার উপর আবার সিকোয়েন্স করা আছে। দেখুন হালকা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর। দেখুন পিছনেও কাজ আছে
জি আপু, আর এগুলো যতগুলো দেখাবো আপু এখন সব বেক্সি কটনের মধ্যে।
বেক্সি কটনের উপরে। এই যে দেখুন খুব সুন্দর, এই যে এখন কিন্তু লাকনো টাইপের এই কাজগুলো খুব ভালো চলে, শ্যাডো কাজ বলে।
হ্যাঁ, শ্যাডো কাজই বেশি চাচ্ছে আপু, এই জন্য শ্যাডো কাজটাই বেশি দেখাবো।
এটা হচ্ছে হাতাটা, হাতা দেখুন একদম ফুল হাতা, সুন্দর মাইক হাতাও হয়ে যাবে। হ্যাঁ, হাতাটা আলাদা করে যেহেতু দেওয়া আছে।
জি,
তো এটা হচ্ছে জামা, তারপর হচ্ছে এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেক্সি কটনের মধ্যে।
সব কিন্তু বেক্সির মধ্যে।
এই যে দেখুন ওড়নাটাও দুই পাশে এভাবে গর্জিয়াস করে কাজ করা আছে, প্লাস নিচে টার্সেল করা আছে, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে?
এটার আপু থ্রি পিসের প্রাইস থাকছে 2800 টাকা আপু, সব বেক্সি কটনের মধ্যে।
2800 টাকা থ্রি পিস, মানে সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারবেন।
জি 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 জি। আর যদি কেউ আপু সালোয়ার নিতে না চায় সেক্ষেত্রে আপনার 250 টাকা বাদ যাবে।
ওয়াও। আচ্ছা, সালোয়ার না নিলে আপনি মনে হয় 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
এই যে দেখুন এটা খুব সুন্দর পেস্ট কালার উপর, এটাকে বলে শ্যাডো কাজ, এগুলাকে বলে, সাথে সাথে সিকোয়েন্স করাও আছে, খুব সুন্দর হাতা দেখ।
এবার খুবই শ্যাডো কাজের ডিমান্ড আপু, হ্যাঁ, এই জন্য এবার শুধু শ্যাডো কাজে দেখাচ্ছি।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা সব বেক্সি কটন দেখাবো।
খুবই নাইস। প্রাইস পড়বে 2850, সালোয়ার না নিলে 250 টাকা লেস হবে।
জি, থ্রি পিসের প্রাইস।
হ্যাঁ, থ্রি পিসের প্রাইস 2850।
জি,
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, ওয়াও দেখুন খুব সুন্দর। এই ডিজাইনগুলো এত চলছে এখন। আর দেখুন আপনি যত খাটো হলেও লং কাজটা কাটলেও আপনার মানে ডিজাইনটা নষ্ট হবে না আর কি, কারণ কোনো লেন দেওয়া নাই আর কি।
কাটা যাবে আপু, কোনো সমস্যা নেই। জি, এটার হাতার পোর্শনটা।
ওকে, সাথে এই যে ওড়না, প্রাইস পড়বে 2850, সালোয়ার না নিলে আপনার 250 টাকা লেস হবে। তো এই হচ্ছে ব্যাপার, টু পিস বা থ্রি পিস যেটাই নেন।
এগুলো আপু ঈদের জন্য তো খুব বেশি কিন্তু আপু নাই, এগুলো সবগুলোই 1 থেকে 2 পিস করে, এর বেশি আমি দিতে পারবো না।
এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখুন মেয়েদের পিঙ্ক সবচেয়ে বেশি পছন্দ। এই যে দেখুন কাজগুলো দেখুন,
ঈদের ড্রেস তো আপু অনেক বেশি অ্যাভেলেবেল আমি করি নাই।
মানে একটু ইউনিক রাখার চেষ্টা করেছে যাতে আপনি পরলে আপনি পরবেন এমনটা।
হ্যাঁ, কারণ এই জন্য আপু আমি একদম লিমিটেশনের মধ্যে কাজ করেছি আপু। তো যেহেতু ঈদের ড্রেস, এই জন্য আপু দ্রুত কালেক্ট করে নিতে হবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন
সব কিন্তু যা দেখাচ্ছি বেক্সি কটনের মধ্যে।
খুবই সুন্দর। সাইডে আবার এই যে কুশির কাজ করা আছে।
জি,
থ্রি পিস 2850 আর টু পিস হচ্ছে 2600 টাকা।
2600। এটা হচ্ছে গুজরাটি কাজের মধ্যে,
গুজরাটি কাজের এত সুন্দর, মানে গুজরাটি মানেই একটু এক্সক্লুসিভ কালেকশন, তার মধ্যে আবার কাঁথা স্টিচ, আবার ডলার বসানো, দেখুন খুবই সুন্দর।
পুরো অল ওভার। আমি চেষ্টা করেছি হাতার কাজগুলো সবসময় ভরাট দেওয়ার। এই যে ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা ভরাট করে কাজ করা।
ওয়াও, পিঠে কিন্তু সচরাচর এত কাজ থাকে না।
জি জি জি,
এই যে ওড়নাটা হচ্ছে ছিটানো কাজ থাকবে, আর দুই পাশে দুই আঁচলে প্লাস টার্সেল করা, খুবই সুন্দর। এটা 2850 থ্রি পিস।
সেম প্রাইস। এখানে যতগুলো ড্রেস এখন দেখাবো সব সেম প্রাইস।
এটা দেখুন একটু জামদানি স্টাইলে ভরাট কাজ করা,
এইটা দেখেন জামদানি স্টাইলের, এটাও কিন্তু হচ্ছে আপনার ভরাট কাজ।
ভরাট কাজ করা।
আপু কাছ থেকে একটু কাজটা দেখে দিই, অনেকে ভাববে কি যে ফোলা ফোলা, এগুলা কিন্তু একদম পিটানো। দেখেন আমি যত হাত দিয়ে টানি না কেন এটা কিন্তু ওঠার কোনো ভয় নাই, টোটালি বসে গেছে।
আবার আয়রন করলে আবার বসে যাবে।
এটা হলো ব্যাক পোর্শনটার, এই যে দেখেন ব্যাক পোর্শনটা এখানে পুরোটাই কিন্তু আপু পিঠের উপরটা দেখেন এইভাবে দেওয়া, আর নিচের এটা হলো হাতার পোর্শনটা।
এটা হচ্ছে হাতাটা। ওকে। ওকে।
যতগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু এখন আমি বেক্সি কটন দেখাচ্ছি, সবগুলোর প্রাইস একই থাকবে।
বেক্সি কটনের মধ্যে এই যে ওড়নাটা অনেক গর্জিয়াস। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এগুলোর কিন্তু আমি বলে দেই এগুলোর কিন্তু সেকেন্ড কপি নেই।
আচ্ছা। ওয়াও, এটা মেরুনের মধ্যে অল ওভার কাজ করা, এই যে কাঁথা স্টিচ দিয়ে সুন্দর করে ওই জামদানি স্টাইলে একটু করা আর কি।
ব্যাকটা দেখেন, হাতাটা হচ্ছে ফুল হাতা, হাতাটা কিন্তু উল্টা করে লাগানো আছে, ভয় পাওয়ার কারণ নাই।
ওকে, হাতা তো সাইডে আছেই,
এই যে এটা হলো সোজা সাপটা, ওটা তো এমনিতেও যখন তৈরি করবেন তখন কিন্তু হাতাটা আপনাকে খুলেই তৈরি করতে হবে।
টেইলররা খুলে আপনাকে ঠিক করে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে?
আপু 2650, এই 2850 টাকা সবগুলোই 2600।
সেম 2850 থ্রি পিস, আর টু পিস নিলে 2600 টাকা।
যদি কেউ টু পিস নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর স্যালোয়ারটা যেটা নেবেন, এইটা দেখেন, এইটা হচ্ছে সম্পূর্ণ মাল্টি কালারের মধ্যে নেভি ব্লু কালার,
ওয়াও, এটা খুব সুন্দর, দেখুন মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর। তো পছন্দ হলে নিতে পারেন।
সব কিন্তু বেক্সি কটন। পেছনে হলো ছোট ছোট করে এরকম ছিটা ফুটা দেওয়া আছে।
ছিটানো কাজ, আর হাতাটা হচ্ছে যে গর্জিয়াস।
এটা হলো হাতাটা, এটার ওড়নাটা অসম্ভব সুন্দর দেখেন মাশাআল্লাহ।
ওয়াও,
সব বেক্সি কটনের মধ্যে, সবগুলোরই প্রাইস একই থাকবে 2850 টাকা।
2850 টাকা।
এইটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন।
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
এইটা ভিউয়ার্স একটু বলে দেই, এটা কিন্তু এক পিসই আছে, এটার কিন্তু কোনো সেকেন্ড কপি তৈরি করা হয়নি, যার জন্য এটা কিন্তু আমি যিনি আগে অর্ডার করবেন শুধু তিনিই পাবেন।
এক পিসই রয়েছে। আচ্ছা, হাতেও কাজ রয়েছে।
এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন।
খুব দ্রুত কালেক্ট করে নেবেন, আমি এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। আর যেহেতু এখন আমাদের শবে বরাতের টাইম চলে এসেছে, এই জন্য এখন থেকেই কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে হবে।
এই যে দেখুন, ঈদের কেনাকাটা অলরেডি সবাই শুরু করে দিয়েছে, স্পেশালি বাচ্চাদের বা বড়দের যারা, আর আনস্টিচ যেহেতু আগে বানাতে হবে, আগে থেকেই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও বেক্সি কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ভিডিওগুলো কিন্তু অ্যাডভান্স করে দিচ্ছি, যেহেতু বানানোর একটা টাইম, অনেকটা টাইম লাগে। এই যে বেক্সি কটন জামা, বেক্সি কটন ওড়না।
আর যারা রমজান মাস ফুল চায় ইবাদত করতে, তারা কিন্তু আগেই কেনাকাটাটা শেষ করে।
হ্যাঁ, বাইরে বের হতে চায় না।
2850 থ্রি পিস, আর টু পিস নিলে 2600।
সব বেক্সি কটন, যা দেখালাম সব বেক্সি কটনের মধ্যে।
বেক্সি কটন। এই সেম ড্রেসগুলো যদি বানিয়ে কোনো শোরুমে রাখে মিনিমাম 6-7 তো বিক্রি করেই।
অনেক বেশি আপু, অনেক বেশি। কারণ বেক্সি কটনের যারা ড্রেস কিনে তারা কিন্তু অন্যান্য পেজ, সব পেজেই তো অনেকেই জানে পেজ সম্পর্কে। এটা কিন্তু পুরোটা হাতার উপরে এভাবে আসবে।
এটা হচ্ছে
এইটার আবার ওড়নাটা দেখেন আপু, এটার কিন্তু বাটিকের শ্যাডো ওড়না দিয়েছে, টাই ডাই করা,
ওয়াও, টাই ডাই করা, তার উপর আবার কাজ করা, দেখুন অল ওভার কাজ। এটা এত সুন্দর, মানে খুবই স্মার্ট লাগছে ড্রেসটা, মানে কম্বিনেশনটা।
সেম প্রাইস থাকছে। হ্যাঁ, এইবার আপু চলে আসলাম, এইবার আসলাম মেগা ভয়েলের মধ্যে।
2850 থ্রি পিস, আর টু পিস নিলে 2600। মেঘা ভয়েল, আচ্ছা এই যে
জি, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মেগা ভয়েলের মধ্যে।
ভয়েলের মধ্যে আছে। ওকে
এটা ব্যাক পোর্শনটা হবে এটা, হাতার পোর্শনটা হবে এটা, না সরি, এটা হলো নিচের পোর্শনটা, হাতার পোর্শন হবে এটা।
ওকে ওকে ওকে,
এটা হাতাটা আলাদা করে দেওয়া আছে, একদম লং হাত, ঠিক আছে। সামনে যেহেতু ফাল্গুন আছে, একটু ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন দ্রুত।
এই যে দেখুন খুব সুন্দর
এই যে মেগা ভয়েল জামা, মেগা ভয়েল ওড়না, স্যালোয়ারটা থাকবে আকাশি কালারের, থ্রি পিসের দাম থাকছে 2200 টাকা।
আকাশি কালার। এটা হচ্ছে 2200 টাকা, ভয়েল যেটা 2200 টাকা।
জি,
ওয়াও, দেখুন এটাও নাইস, স্পেশালি কম্বিনেশনটা ব্ল্যাক এর উপরে খুব সুন্দর সুন্দর।
এই যে এটার ব্যাক পোর্শনে এখানে কাজ হবে না, এটার হাতাতে কাজ হবে। এই যে কাজ হবে, এটার সালোয়ারের নিচে কাজ হবে।
হাতাতে আপনার সিম্পল দুইটা ফ্লাওয়ার চলে আসবে।
এই যে হ্যাঁ, এটা পায়ে কাজ হবে, সালোয়ারের পায়ের নিচে কাজ হবে।
আচ্ছা, এটার সালোয়ারের পায়ে কাজ হবে,
ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা মেগা ভয়েলের মধ্যে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর,
সুপার গর্জিয়াস। দেখুন ওড়না খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর আপু।
প্রাইস কত?
2200 টাকাই রাখছি, থ্রি পিস ফুল কমপ্লিট আপু।
2200 টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখুন একটু শাপলা ফুল ডিজাইন টাইপের, পদ্ম টাইপের, খুব সুন্দর করে করা আছে।
পদ্ম টাইপের একটু করেছে আপু, যে পদ্ম টাইপের করা। এইটা আপু, এই ড্রেসগুলোর হচ্ছে ব্যাক পোর্শনে কাজ হবে না, হ্যাঁ শুধু হাতাই হবে।
শুধু হাতায় হবে আর সালোয়ারে।
হ্যাঁ, সালোয়ারে কাজ হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা সালোয়ারে কাজ আছে।
আর এটা ওড়নাটা দেখুন খুব সুন্দর,
আর অন্যটা স্যার, এগুলোর দাম থাকছে 2200 টাকা করে।
2200 টাকা করে,
হ্যাঁ, থ্রি পিসের দাম, ফুল কমপ্লিট থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মেগা ভয়েলের মধ্যে 2200 টাকা করে।
2200 টাকা করে।
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে শ্যাডো,
ওকে, খুব সুন্দর
এই যে মেগা ভয়েলের মধ্যে ব্ল্যাকের মধ্যে শ্যাডো থাকছে।
অ্যাশ কালার সুতো দিয়ে কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে হাতার পোর্শনটা।
আর এটা হচ্ছে হাতাটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, জি
গর্জিয়াস, নিচে আবার কুশির কাজও আছে, আবার সিকোয়েন্স করাও আছে। ওকে,
সালোয়ার হবে ব্ল্যাকের মধ্যে, দাম থাকছে 2200 টাকা।
2200 টাকা করে।
এবার চলে আসছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে,
ওকে, খুব সুন্দর দেখুন, ফুললি কাজ করা।
দেখেন
ওকে
ব্যাক পোর্শনটায় কাজ হবে না, হাতাতে কাজ হবে, সালোয়ারের নিচে কাজ হবে।
ওকে
ওড়নাটা হচ্ছে ভরাটের মধ্যে। থ্রি পিসের দাম থাকছে 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
যদি কেউ পাইকারি নিতে নেন সর্বনিম্ন আপনাদেরকে 10 পিসের অর্ডার করতে হবে।
ওকে, আচ্ছা,
10 পিসের দামটা যেটা পাইকারি রেট, সেটা পাইকারি রেট আমাদের সাথে আলাদা কথা বলে নেবেন।
এই যে দেখুন এটা এভাবে গর্জিয়াস ভাবে করা আছে, মেগা ভয়েলের উপর
দেখেন মেগা ভয়েলের মধ্যে এটার পুরো ব্যাক পোর্শনটাই আপু আলাদা করে কাজ করা।
কাজ করা।
এই যে দেখেন পুরো ব্যাক পোর্শনটাই এমন ভাবে কাজ করা আছে। এই যে হাতাটা, এই ড্রেসটার আপু এক পিসই করা হয়েছে, এটার আর কোনো কপি নেই।
আচ্ছা,
এইটার কিন্তু ওড়নাটা হবে প্রাইডের মধ্যে। হ্যাঁ, এটার ওড়নাটা হবে প্রাইডের মধ্যে, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা।
ওনাটা প্রাইডের মধ্যে। আচ্ছা,
এটার স্যালোয়ারটা হবে এরকম রানী গোলাপি। থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা।
2500 টাকা।
জি,
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফিন বুটিক্স, আর এটা হচ্ছে
312 তলা, এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক অপোজিটে আমাদের
আচ্ছা, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, আপনি যে গলিটা আছে সেটাতে ঢুকলেই প্রথম বিল্ডিংটাই।
আপু। মানে সব থেকে বেশি চেনে আপু, যদি পাঠান বাজার বিল্ডিং বললে যে কেউ চিনে যাবে।
ওকে, 12 তলায়। ওকে, আর নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন।
জি
ওকে।
জি।